হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। তো বাহিরে প্রচুর বৃষ্টি, আর ইবাই দি ফ্যামিলির সবাই আমারে ধরছেন বিরিয়ানি খাইতা। আমার হাতের বিরিয়ানি বলে খুব মজা। তো আমিও শুরু করে লিছি, তারার তো আর রিকোয়েস্ট ফালান যায় না। মাংসরে পালা করে খাইতে সুন্দর করে দইরা ইবাই দি মাংস দইতে দইতে আমার ভাইয়ে সব জাতের মশলা রেডি করে লিছে। খুব ভালো লাগে, হেল্প করার মতো একজন মানুষ পাইলাম। তো বিরিয়ানি বানানির লাগি স্পেশাল একটা জিনিস দরকার, একটু হইলো আপনার টক দই। এখন তো টক দই আমরা বাজারে নাই, কিতা করার, শুরু করে লিছি নিজের হাতে বানানি। প্রথম দিলাইলাম ভিনেগার। ভিনেগার দেওয়ার পরে মিনি দুইটা দুধের প্যাকেট আছিল গরো, দুইটা দিলাইলাম। দুধ দেওয়ার পরে হালকা লাড়াচাড়া দিলাম, দেখা যায় হইছে না, হালকা ভিনেগার শর্ট। তো ভিনেগার দিয়ে হালকা লাড়াচাড়া দিলাম, আমরা টক দই রেডি। এখন লোয়ারি বইয়া চুলা স্টার্ট করে দিলাম। চুলা স্টার্ট করে প্রথমে দিলাম সয়াবিন তেল। সয়াবিন তেল দেওয়ার পর দিয়ে আপনার রসুন আদা পেঁয়াজ বাটা দিলাইলাম, একটু বালা করে লাইরা সাইডে বাজি লিমু। বাজার পরে দিমু আমরা মশলা। প্রথমে দিলাইমু মরিচ, তারপরে দিমু হলুদ, তারপরে দিমু ধনিয়া গুঁড়া। ধনিয়া গুঁড়া দেওয়ার পরে আমরা আবার বালা করে মিক্সিং করমু, লাইরা সাইরা সুন্দর করে কষাই লিমু। কষানোর পরে আবার আমরা ওই যে বানাইছিলাম হাতের বানানো টক দই, টক দইটা দিলাইমু। টক দই দেওয়ার পরে আবার আমরা মিক্সিং করমু, বালা করে লাইরা সাইরা সুন্দর করে কষাই লিমু। কষানোর পরে সুন্দর একটা কালার আইব। ও কালার আওয়ার বাদে আমরা দিলাইমু মাংস। মাংস দেওয়ার পরে খুব ভালোভাবে মিশাইমু, যাতে মশলা আর মাংসের খুব ভালো একটা মিক্সিং হয়, ওগুলা মিশাইমু। মিশানোর পরে আমরা দিলাইমু স্বাদ অনুযায়ী লবণ। লবণ দেওয়ার পরে আবারও আমরা উল্টায় পাল্টাইয়া বালা করে মিশাই লিমু। এরপরে আমরা দিলাইমু হরা দি গুইরা। দশ মিনিট রাখবো আমরা গুইরা। দশ মিনিট পরে যখন আমরা হরা উদলাইমু, ও এম জি, সেরা একটা ফ্লেভার আইছে, একটা গ্রান আইছে অসাধারণ। তারপরে আমি একটু চেখে দেখবো যে মানে লবণ টবণ সব কিতা ঠিক আছে কিনা। তো দেখলাম সবকিছু একবারে পারফেক্ট। আপাতত আমাদের খসানি শেষ। খসানি শেষ হওয়া মাত্রই আমার আরেকটা আবদার যে আমার হাতর চা খাইতা তারা সবে, ফ্যামিলির সবে আমার হাতর চা খাইতা। আমি আবার চা স্পেশালিস্ট, খুব ভালো চা বানাই। আমার হাতর চা যারা খাইছে তারা সবাই আমার প্রশংসা করে যে আমি খুব ভালো চা বানাই। তো যেহেতু আমি আজকে রান্না বাড়া করলাম, সেহেতু তারা চাটা খাওয়াইলাই, কারণ একটা আবদার করছে যেহেতু তারা, এটাও আমি চাই দেব। চা বানানিতে আমি শুরু করলাম। এর ফাঁকে আরেকটা কথা কইলাই, আমি কিন্তু এইভাবে ভিডিও কোনো সময় বানাইছি না। ছোট ভাই আবদার করতে পারি এরকম একটা ভিডিও বানাও, তো তার আবদার মিটাইন লাগে ভিডিও করলাম। এদিকে চাও হয়ে গেছে, তো কত সুন্দর কালার আইছে, মজার চা হইব। যেহেতু আমি খাইতাম না, তারা রেডি করে দিলাম, তারা খাইলাক। খাওয়া বাদে তারা রিভিউ দিব চা কি লইছে। তখন আমার খাম হইল, আমার বিরিয়ানির খাম আবার শুরু করলাম। প্রথমে দিলাইলাম ডেগ, ডেগ চুলাত দিয়া দিমু তেল। তেল দেওয়া বাদে ফুলাও চাউল আছে, তো পেঁয়াজ দিলাইলাম, পেঁয়াজ কুচি দিয়া ভালো করে বাজিলিম। ভাজিয়া ফুলাওর চাউল আছে, চাউলটা দিলাইমু। এখন চাউলটারে মানে মিডিয়াম একটা ভাজা দিলাইমু, মিডিয়াম ভাজা দিলাইমু। তে মানে কিতাটা আখনিটা খুব সুন্দর হয় বিরিয়ানির আখনি, কিন্তু জোর জোরে না হইলে মজা লাগে না। তো হালকা কিতা কইরা বাজিয়া এখন আমরা ওই যে কষাইল মাংস, কষাইল মাংসটাও দিলাইলাম। দিয়া লাড়া চাড়া কইরা দেওয়া লাগবো গরম পানি, ঠান্ডা পানি দিলেই তো না, দেওয়া লাগবো গরম পানি। গরম পানি দেওয়া কয়েকটা মরিচ, তারপরে লিগে স্পেশাল মশলা যেটা বিরিয়ানি মশলা আমি ছিটাইয়া দিলাইছি, দিয়া লাইরা এখন তো রাখমু গুইরা।
ঘুরার পাঁচ মিনিট বাদে আমি আবার উদলাইয়া দেখলাম কি অবস্থা, না দেখা যায় মোটামুটি ভালো অবস্থা আছে। আবার তো রাখমু গুইরা। এখন পঁচিশ মিনিট পরে রেজাল্ট, ওয়াও, খুব মজা হইছে। জানি না তারার কাছে কিলা লাগবো বা কিলা হইছে। তো এখন আমি মানে তারারে দিমু লইয়া, তারা খাইবা, খাইয়া রিভিউ দিবা কিলা হইছে। তো এভরিওয়ান, আজকের ভিডিও এই পর্যন্তই। এখন আল্লাহ হাফিজ, সবাই ভালো থাকুক, সুস্থ থাকুক।